নমস্কার বন্ধুরা, উর্মিলা রান্নাঘরে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো, এই যে দেখতে থাকুন কমলির শাক দিয়ে মাছের রেসিপি। অসাধারণ একটা রেসিপি, এর জন্য পুরো ভিডিওটা আপনাদের কাছে দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন এখানে প্রথমেই আমি কমলির শাক নিয়ে নিয়েছি, টাটকা শাক। টাটকা শাক দিয়ে যে কোনো ভাবেই রান্না করুক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন দেখা যাক রেসিপিটা কিভাবে তৈরি করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যখনই আমার ভিডিও পোস্ট করব তখনই কিন্তু সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এইখানে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে কিন্তু আজকে কমলি শাকের রেসিপিটা করছি। এই যে দেখুন, কমলি শাকটা আমি কেটে নিচ্ছি, বেশি ছোটও করব না আবার বেশি কিন্তু বড়ও করব না, এই রকম লম্বা লম্বা করে একটু কেটে নেব। শাক সমেত কাটতে হবে, যেহেতু শাকের একটু ঝোল করব। সম্পূর্ণ শাকটা তো আমি কেটে নিলাম। এইখানে আপনারা চাইলে আলুটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে অল্প ঝোল করব, তার জন্য আলুটা দিচ্ছি। একটা আলুই দিব। তো আলুটা দেখুন ছুলে নিচ্ছি। এভাবে করে লম্বা করে কেটে দিব। আলুটা কিন্তু পাতলা পাতলাই কাটতে হবে, শাক তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো কাটাকাটির পালা তো শেষ, এবার এটাকে ধুয়ে নেব সুন্দর করে। এই যে ধুয়ে নিয়েছি, কড়াইয়েও বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরষার তেল। মাছের মাথাটা প্রথমে আমি ভেজে নেব। তেলটা গরম হোক, একটু নেড়ে চেড়ে দিব। এই যে দেখুন, মাছের মাথাটার মধ্যে আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছের মাথাটা এখন ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে করে আমি কিন্তু মাছের মাথাটা ভেজে নামিয়ে ফেলব। এরপর দেখুন ওই তেলে দিয়ে দেবো আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি রসুন থেতো করা, কয়েকটা রসুন থেতো করা দিয়ে দিব। তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে দিব, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
এরকম করে ভাজতে হবে। ভেজে নেওয়ার পর এই যে দেখুন ভেজে নিলাম এইভাবে। ভেজে নেওয়ার পর এই যে কেটে রাখা কমলি শাকগুলো আমি দিয়ে দিব। হালকা নেড়ে চেড়ে দিব এভাবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফাটানো। তারপরে দিব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আমি নাড়তে থাকবো। এভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু শাকের রেসিপিটা করব, বেশি কিন্তু মশলা কিন্তু না দিলেও চলবে। তারপরে এভাবে নাড়তে থাকতে হবে। দেখেছেন তো শাকটা কিন্তু অনেকটাই কমে এসছে। হালকা করে নাড়তে হবে যাতে আবার নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে শাকটা কিন্তু শাকের ঝোলের রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটাতে কিন্তু আবার বেশি জল দেওয়া যাবে না। ভিডিওটা দেখে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এই রকম কম মশলায় রেসিপিটা করে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। এই দেখুন ঝোলটা প্রায় ফুটে এসছে। তখন আমি এই যে ভেজে রাখা মাছটাকে ভেঙে দিয়েছি। ভেঙে নেওয়ার পর মাছটা দিয়ে দিলাম। এইভাবে হালকা করে নাড়তে হবে। তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে বাটা। ভাজা জিরে বাটা দিয়ে নামিয়ে ফেলবেন, অসাধারণ একটা সেন্টও আসবে আর এটার খেতে কিন্তু ভালো লাগবে। এরকম মশলাটা মিশিয়ে নেওয়ার পর তারপর আমি নামিয়ে ফেলব।
তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে কিন্তু ভালো লাগবে। এই দেখুন আমি নামিয়ে ফেলছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখেছেন তো, একটু মাখা মাখা ঝোল থাকবে আর খেতে যা অসাধারণ লাগবে না। এইরকম রেসিপি গরম ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না। তো নমস্কার।